বিয়া করা লাগু বাচ্চা হইতে। হ্যাঁ,
এই এলাকায় এলাম, একটা মায়া মানুষও দেখি না। দেখি সামনে লোকজন দেখা যায়, জিজ্ঞেস করি দেখি।
আসি।
আচ্ছা ভাই, হ্যাঁ এই এলাকায় একটা মায়া মানুষও দেখলাম না।
কে মায়া মানুষ দেখবেন? কে মায়া মানুষ আছে না? মায়া মানুষ দেখে কি করবেন আপনি?
একটা প্রেম করতাম।
প্রেম করতা?
হ্যাঁ,
এই বেটা, তোমার এলাকায় মায়া মানুষ নাই?
আর এলাকার ফকির এলাকায় বিকে পায় না।
ও তাই নাকি? তাই হলো এই শালা তো আমাদের এলাকায় প্রেম করবার আইছে, এগুলো তো লুচ্চা রে।
এই খেলার লুচ্চু, এই খেলার লুচ্চু ধর ধর।
ধর, ধর, ধর।
এটা কি পোশাক পিন্দে আইছে রে? আমার নাম আমার বাদশা।
ও, আমার হোক আমার আর শেষ। আপনার নাম যদি বাদশা হয়, আমার নাম কি হওয়া উচিত? আপনার নাম মতো ফকিরের নাম বাদশা বলেই তো দেশের আজকে এই অবস্থা।
শালা এত বড় হয়ে গেলাম, এখনো আমার বাচ্চা কাচ্চা হইলো না। শুনছিলাম ওই মাটির পাহাড়ের ওনে বলে এ, মাটি বাবা থাকে, যাই বা মাটি বাবার কাছে যাই, যদি আমার কিছু একটা দেয়, খায় দেয়, বাচ্চা কাচ্চা হয় আমার।
বাবা, আজকে তো কোনো কাস্টমার এলো না।
অস্থির হোস না, সব দয়ালের খেলা, আসবে আসবে।
বাবা বাবা বাবা, আমি আপনার অনেক বড় একটা ভক্ত, বুঝছেন? আমি অনেক দূর থেকে আইছি আপনার নাম শুনে, আপনি বলে মাটি বাবা, তাই আমার না বাচ্চা কাচ্চা হয় না, তা আমার একটা কিছু দেন বাবা।
হ্যাঁ, অস্থির হোস না, অস্থির হোস না। এই নে, এই হালুয়া খাওয়ার পর আমার সাথে পরবর্তী দেখা করবি, যা।
ঠিক আছে বাবা, আপনি ভালো থাকেন।
ইনশাল্লাহ।
আহ, খাইলাম তো হালুয়া, দেখা যাক আল্লাহ ভরসা কি হয় আর বাবার কি ক্ষমতা। আচ্ছা যাই গিয়া। আরে হালুয়া খাইলাম আজকে একটা বছর হয়ে গেল, এখনো তো কোনো কাম হইলো না। যাই আবার বাবার কাছে যাই। বাবা বাবা বাবা, আপনি যে হালুয়া দিলেন আমার এক বছর হয়ে গেল, এখনো তো আমার বাচ্চা কাচ্চা হইলো না।
এক বছর এখনো হয় নাই?
না না বাবা, আমি তো বিয়া করি নাই।
তুই কি বিয়ে করছস? তুই বিয়ে না করলে তোর বাচ্চা কেমনে হয়?
হ্যাঁ, বিয়া করা লাগু বাচ্চা হইতে। হ্যাঁ
কি রে বন্ধু, কি হইলো তোমার? আবার কি সমস্যাটা কি হইলো?
বন্ধু বন্ধু বউরা তো মাইরা লাইছে।
হ্যাঁ, কমে রেলেছ?
হ্যাঁ
তাহলে কয় মাসের জেল হইলো?
বন্ধু তিন।
তিন? শালা,
এ বন্ধু এটা কি করলা? আমার পুরা কথা না শুনে মাইরা লাইলা।
হ্যাঁ মার ফেলাইছি।
তিন মাস পর আমার ফাঁসি।
মারস চল।
কি সুন্দর একটা জায়গা, আপনারা দেখুন, বিশাল পাহাড়।
আরে কি করল, পুরা কথা না হল।
এবং এটা আমাদের বেশি দূরে না, আমাদের বাংলাদেশের মধ্যেই। সেটা হচ্ছে আমাদের জামালপুর এলাকা। আপনারা দেখতে যেতে পারবেন অবশ্যই। দেখুন কি সুন্দর একটু পাহাড়, কঠিন একটা জায়গা কিন্তু।